আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, তো এটার কিন্তু আবেদন শুরু হয়েছে অলরেডি। তো এটাতে কিন্তু 483টি পদসংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিষয়গুলো দেখার চেষ্টা করব। এখানে পদের নাম, পদসংখ্যা, তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা, কারা আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে না, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, এক কথায় সকল বিষয় কিন্তু আমরা আজকের ভিডিওর মাধ্যমেই আমরা জানতে পারবো। তো এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আপনারা এই চ্যানেলটার মধ্যেই পেয়ে যাবেন। এজন্য অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। প্রাণিসম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক ফার্মগেট, ঢাকা, অর্থাৎ প্রাণিসম্পদ অধিদপ্তরের এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। প্রাণিসম্পদ অধিদপ্তর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। তো এই বিষয়টা আমরা আগে বুঝবো, তারপর আমরা পরবর্তী স্টেপে যাব। তো এখানে বলা আছে যে প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে শূন্য পদে যে প্রাণিসম্পদ অধিদপ্তরের যে শূন্য পদ আছে সেই শূন্য পদ পূরণের লক্ষ্যে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এবং বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল দেওয়া হবে। এরপরে বলা আছে যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এই আবেদনটা সমগ্র বাংলাদেশের জন্যই, ঠিক আছে। তো এরপরে বলা আছে এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে হবে, অনলাইন ব্যতীত আবেদন করা যাবে না এবং নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এটা সরকারি চাকরি, বাংলাদেশের সকল জেলার জন্য, নারী পুরুষ সকলের জন্যই কিন্তু এই নিয়োগ সার্কুলার। তো এই বিষয়গুলো দেখলাম আমরা। এরপর আমরা দেখবো এখানে তো পদের নাম কিন্তু শুধু একটাই, সেটা হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে VFA পদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে 14 গ্রেডের, যেটা 2015 অনুযায়ী বেতন স্কেল 14 গ্রেডের যে বেতন সেটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত আপনার বেতন হবে আপনি যদি এটাতে উত্তীর্ণ হন। তো এখানে পদসংখ্যা বলা আছে 483টি পদ। তো পদসংখ্যাটা কিন্তু মোটামুটি খারাপ না, অনেক বড় একটা কিন্তু, ঠিক আছে, কেননা 483টা পদ প্রায় 500-র কাছাকাছি। তো এই জন্য অবশ্যই আপনারা আবেদন করবেন যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে 1 নম্বরে ক নম্বরে দেওয়া আছে এখানে, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত। তো এই বিষয়টা আমরা এখান থেকে বুঝি। তো যারা এইচএসসিতে সায়েন্স, অর্থাৎ এইচএসসিতে সায়েন্স করা হবে, যারা এসএসসিতে সায়েন্স তারা এইচএসসিতে সায়েন্স। তো যারা এক কথা এখানে বলবো আমরা, যারা এসএসসি এইচএসসিতে সায়েন্স নিয়ে যারা মানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও এখানে শুধুমাত্র জেনারেল সায়েন্স না, সো জেনারেলের পাশাপাশি এখানে বলা আছে কি, দেখেন একটু আপনারা, বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর এখান থেকে সরকারি ভেটেরিনারি যারা ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক থেকে যারা করছেন, যারা সরকারি ভেটেরিনারি তারা আবেদন করতে পারবেন। সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং যারা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এক বছরে আবার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। অর্থাৎ এই বিষয়টা যদি আরও আমরা সুন্দর করে বলি, ভেটেরিনারি এখান থেকে আপনারা যারা বিজ্ঞান করছেন, শুধুমাত্র আপনারা যদি এইচএসসি পাশ করে থাকেন বিজ্ঞান শাখা থেকে, তবুও আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এটা গেল এক নম্বর। আপনারা যারা জেনারেল থেকে এই বিজ্ঞান শাখা নিয়ে করছেন, জেনারেলে এইচএসসি, তারা আবেদন করতে পারবেন। আবার বলা আছে সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ আপনারা সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট হইতে যারা এইচএসসি পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন। বা তারপর বলা আছে কি, বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো এই বিষয়টা আপনারা একটু সুন্দর করে বুঝিয়ে দেওয়া হলো আপনাদেরকে। খ নম্বরে বলা আছে প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা 2003 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হবে। তো এই বিষয়টা আবার কি আপনারা অনেকে বলতে পারেন। তো এখানে বলা আছে যে প্রাণিসম্পদ অধিদপ্তরের 2023-এর তফসিল 2 অনুযায়ী পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটা কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা না, অর্থাৎ এটা একটা পরীক্ষার ক্যাটাগরি। আপনি যে আবেদন করবেন, আবেদন করার পরে যে আপনাকে যে SMS দিয়ে আপনাকে ডাকা হবে পরীক্ষার জন্য, তো কি কি আঙ্গিকায় পরীক্ষা হবে, এই তফসিল 2 অনুযায়ী পরীক্ষা হবে, এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এটা কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা না। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এই যে এই অংশটুকু, হ্যাঁ, বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পাস থাকতে হবে, এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। এটা হচ্ছে আপনার কি অনুযায়ী পরীক্ষা হবে সেই বিষয়টা বলা আছে। আশা করি আমরা এই অংশটু সুন্দরভাবে বুঝতে পেরেছি। যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আরো ভালোভাবে বুঝাই দেবো, সমস্যা নেই। তো এরপরে আমরা এখান থেকে দেখব নিয়োগের শর্তাবলী, কি কি শর্তাবলী দেওয়া আছে। এখান থেকে আমাদের বেশ এত কিছু দেখতে হবে না, আমাদের যে বিষয়গুলো দেখতে হবে, আবেদনের জন্য আপনাদেরকে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। 32 প্লাস হলে আবেদন করতে পারবেন না, 18-র নিচে হলেও আপনারা আবেদন করতে পারবেন না। তো এখন এখান থেকে দেখব আবেদনের জন্য যারা এই যে এই সার্কুলারটা দেখতে চান, DLS gov BD ওয়েবসাইটে প্রবেশ করবেন, নোটিশ বোর্ড থেকে আপনারা এটা দেখতে পারবেন। আর যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা কিন্তু dlsteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। dlsteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো অনেকেই আবার ঘরে বসে আবেদন করে নিতে চায়, কেননা অনেকেই বাইরে যেতে হয়, দোকানে যেতে হয়। তো আপনাদের কিন্তু দোকানে যাওয়ার প্রয়োজন নেই, আপনি চাইলে এই আবেদনটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। শুধু এই আবেদন না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। আমরা কিন্তু একদম নির্ভুলভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি। সো যোগাযোগ করতে পারেন 01775830312, এই নাম্বারে SMS করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আবেদনটা শুরু হয়েছে 3/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 3 তারিখে আবেদনটা শুরু হয়েছে 2025 সালের, আর শেষ হবে 31/1/2026 খ্রিস্টাব্দ, অর্থাৎ 25 আর কি, 31/1/2025-এ আবেদনটা শেষ হবে। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে। তো এই বিষয়টা আমরা এখান থেকে দেখে নিলাম। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনটার যে বিষয়গুলো, তো আবেদনে কত টাকা ফি প্রদান করতে হবে। তো আবেদনের জন্য আমাদেরকে এখানে 112 টাকা, যেহেতু 14 গ্রেডের, আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়। 13, 14, 15, 16 এগুলোর আপনাদের পেমেন্ট ফি 112 টাকা। তো যারা নিজেরা আবেদন করে আবার নিজেরাই পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে, আপনারা 120 টাকা রিচার্জ করবেন। কেননা দুইটা SMS দিয়ে যখন আপনারা পেমেন্ট দিবেন, তো দুইটা SMS করতে কিন্তু আপনাদেরকে 6 থেকে 7 টাকা কেটে নিবে। সেক্ষেত্রে আপনারা 120 টাকা রিচার্জ করে তারপরে পেমেন্টের প্রসেসে চলে যাবেন। কিভাবে প্রদান করবেন পেমেন্টটা সে বিষয়টা বলে দেওয়া আছে এখানে। তো SMS বক্সে যাবেন আপনারা মোবাইলের, তো ওখানে যাওয়ার পরে DLS space user ID লিখে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা আসবে তারপর আপনারা DLS space ES space pin number দিয়ে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরেই দেখবেন আপনাদেরকে কিন্তু একটা কংগ্রেস একটা SMS দেখাবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিবে এবং আপনার আবেদনের পেমেন্টের টাকাটাও কিন্তু কেটে নিবে। তখনই কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয়। তো যারা আবেদন করবেন করতে পারেন। মোটামুটি 2025 সালের মধ্যে এটা একটা অনেক বড় একটা নিয়োগ সার্কুলার বলা চলে। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন, ঠিক আছে। সো এই ছিল মূলত বিষয়। তো এই সার্কুলার নিয়ে কোনো কিছু জানা থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অ্যাপ্লিকেশন করলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।